আমি বাবার কথা মনে পড়তেছে।
জি।
স্কুলে গেলে বাবা মজা কিনে দেয় না। সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হওয়া যে বিষয়টি, আজকে চারটা বছর এখন পর্যন্ত বাবার অপেক্ষায় বসে আছেন এই ছোট্ট আছিয়া। হায়রে, এই বুঝি বাবা চলে আসলো। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি রয়েছি Arif Heydar আপনাদের সঙ্গে। আজকে যে ভিডিওটি আপনাদের সামনে নিয়ে আসলাম, আপনারা বিশ্বাস করুন, এই মেয়েটার কথা শুনলে চারটা বছর আগে ছোট্ট মেয়েটার বাবা মারা গেছেন। ঠিক এভাবে ছোট্ট মেয়েটা বসে থাকেন, এই বুঝি বাবা চলে আসবে। প্রিয় দর্শক, আসলে যার বাবা নাই সেই বোঝে বাবার কতটা কষ্টদায়ক। আপনারা ইতিমধ্যে যে ভিডিওটি, যে মেয়েটাকে দেখতে পাচ্ছেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল। আমি আপনাদেরকে কথা দিয়ে কথা রেখেছি। আমি এদেরকে নিয়ে ঢাকায় থেকে একটি ভিডিও করেছিলাম, সে ভিডিওটি ব্যাপক ভাইরাল হয়েছিল। আমি এদের নাম্বার দিয়েছিলাম, অনেকে বলছেন যে Arif Bhai এদের নাম্বার তো বন্ধ। সো হচ্ছে আজকে আমি সরজমিনে চলে আসলাম। তোমার নাম কি?
আসিয়া।
তোমার না তোমার নাম আছিয়া?
জি।
তুমি কোন ক্লাসে পড়ো?
টুতে।
ক্লাস টুতে। বাবার জন্য খুব খারাপ লাগে?
জি।
বাবার জন্য এখনো বসে আছো এভাবে?
জি।
বাবা কখন চলে আসবে?
জি।
বাবা কি বলতো তোমাকে?
মা বলে ডাকতো।
বাবা মা বলে ডাকতো?
জি।
বাবাকে খুব মিস করো? বাবার ছবি দেখো?
জি।
বাবাকে খুব মিস করো?
জি।
স্কুলে গেলে বাবা মজা কিনে দেয় না। আজকে যদি বাবা পাশে থাকতো তাহলে বুঝতে পারছেন। এভাবেই বাবার জন্য অপেক্ষায় থাকে এই ছোট্ট মেয়েটা। দীর্ঘ চারটা বছর ঠিক এই ঘরের দুয়ারের কাছে বসে থাকে, এই বুঝি বাবা চলে আসবে। আমি এই বাবার কথা মনে পড়তেছে।
জি।
বাবা কি বলতো?
বাবা মা বলতো,
কি
কি বলে ডাকতো আমাকে একটু বলো তো।
মা বলে না।
সেই কথাটা এখনো মনে পড়ে? বুঝছো না কি বলতো আমাকে একটু বলো তো।